আছে 65 টাকা করে, এটা হচ্ছে 85 টাকা করে। তারপরে যে এগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে 80 টাকা হচ্ছে, এটা আছে 80 টাকা করে, আছে 75 টাকা, এটা হচ্ছে 50 টাকা করে। যে গ্লোবটা আছে এটা হলো 65 টাকা, এটা আছে 80 টাকা, 70 টাকা, এটা আছে 75 টাকা, 280। যে চার্জার ফ্যানগুলো এখন অনেক ভালো চলতেছে, এগুলো হচ্ছে। তারপরে যে এই কাঁচের ইয়াসিন, এগুলোর মধ্যে দুই রকম আছে, ইয়াসিন আছে, আয়াতুল কুরসি আছে, এটা হচ্ছে 65 টাকা। আর এটা হচ্ছে এক পাশে যে বার্থডে গিফটের লেখা আছে, আর এই পাশে ছবি রাখা যায়, এটা হচ্ছে 85 টাকা। এই বার্থডে মগগুলো আছে, এটা হচ্ছে 85 টাকা করে। এরপরে জোড়া ইমোজিটা আছে, তারপরে এই ঘড়িটা আছে 85 টাকা, এগুলো আছে সব 85 টাকা। তার হারিকেনটা আছে, ইমোজিটা আছে, রেহেল সহ কোরআনটা আছে, এটা হচ্ছে 65 টাকা, 75 টাকা। সোনা ল্যাম্পগুলো এগুলো আছে 70 টাকা। এরপর পাসওয়ার্ড সিস্টেম, পাসওয়ার্ড দিলে খুলবে। এরপরে যেগুলো জরি সিস্টেম, বিভিন্ন রকমের মডেল আছে, জরিগুলো হচ্ছে 80 টাকা করে, এগুলো হচ্ছে আপনার 85 টাকা মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে এসেছি ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের মুন কালেকশনের এই শপিসের এই শোরুমে। ভিউয়ার্স, যারা এই ধরনের 1 to 99-এর প্রোডাক্ট সহ অন্য অন্য যে সমস্ত শোপিস আইটেম নিয়ে ব্যবসা করছেন, তারা চাইলে চকবাজারের এই হোলসেল পয়েন্ট থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করতে পারেন। সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলি দেওয়া হয়। সো এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে নোমান ভাই, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
যারা এখানে সরাসরি আসবে তাদের জন্য ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, দোকানের নাম হচ্ছে মুন কালেকশন। আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে এসে মুন কালেকশন বললে যে কেউ দেখিয়ে দিবে।
আচ্ছা, আপনার ডেলিভারি সিস্টেমটা কিভাবে করেন আপনার?
আমাদের সিস্টেম হচ্ছে কাস্টমার যদি দোকানে এসে নিতে পারবে, আর যদি দোকানে না আসে ফোনে আমাদের প্রত্যেকটা মালের রেট সহ ছবি দেওয়া আছে। কাস্টমার বললে আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে রেট সহ ছবিগুলো পাঠিয়ে দিব, যার যেটা যেটা চয়েস হয়। আমাদের সিস্টেম হচ্ছে মিনিমাম 3 পিস করে, আর ট্রান্সপোর্টে যদি পাঠাতে হয় একটা ছোটোখাটো কার্টন করলে 5000 টাকার মাল নিতে হয়। 5000 টাকার মাল নিলে আমরা যে কোনো ট্রান্সপোর্টে দিয়ে দিব, টাকা আমাদের ব্যাংকে অথবা বিকাশে দিয়ে দিতে পারবো। আইটেম তো অনেকগুলো নতুন নতুন আইটেম আসছে, যার মধ্যে যে এই কাঁচের এই শোপিসগুলো এখন এটার মধ্যে অনেকগুলো মডেল আসছে, যে এটা হচ্ছে 85 টাকা করে। তারপরে যে এই আইটেমটা আছে এটাও 85 টাকা করে। তারপরে এগুলোর মধ্যে যে কাঠের আয়নাগুলো আছে এগুলো হচ্ছে 25 টাকা। এরপরে এটার বড়টা আছে 35 টাকা। আর কাঠের এগুলোর মধ্যে আরও অনেকগুলো মডেল আছে, যেমন ধরেন এই আয়নাটা আছে, এটা হচ্ছে 45 টাকা, এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 70 টাকা, এটা হচ্ছে 70 টাকা। তারপরে যে এখানে এই মডেলগুলো দেখতে পারেন, কাঁচের এই শোপিসগুলো আছে, এটা হচ্ছে 75 টাকা করে, এটা আছে 80 টাকা করে। তারপরে এটা আছে 80 টাকা করে। তারপরে এগুলো আছে কাঁচের শোপিস, কাঁচের প্যান হোল্ডার আর কাঠ সাসের, এগুলোতে কলম রাখা যায়, কাঠ রাখা যায়, এটাও 80 টাকা করে। তারপরে যে এটা আছে 65 টাকা করে। তারপরে যে এটা আছে 85 টাকা করে। তারপরে যে এটা আছে 85 টাকা করে। তারপরে যে এই রোজটা আছে এক পাশে ফুল এক পাশে টেডি, এগুলো লাইটিং লাইট জ্বলবে, এটা হচ্ছে 80 টাকা করে। তারপরে যে এগুলোর আরও অনেকগুলো মডেল আছে, যে লাভ বক্সটা আছে, এটা হচ্ছে 85 টাকা, এটার ভিতরে একটা টেডি আর হলো তিনটা গোলাপ থাকে। তারপরে যে ব্যালেন্স পাখিটা আছে এটা হচ্ছে 60 টাকা করে। তারপরে কিউবটা আছে 55 টাকা। এরপরে যে এটা সেন্সর সিস্টেমে যে লাইটটা আছে মাশরুম লাইটটা, এটা হচ্ছে 80 টাকা করে। তারপরে যে সোফাটা আছে ডল সোফাটা, এটা হচ্ছে 60 টাকা করে। তারপরে যে এগুলোর মধ্যে যত আইটেমগুলো দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে 80 টাকা করে।
তারপরে যে এগুলো আছে, এগুলো সবগুলো হচ্ছে 80 টাকা। তারপরে যে লেদারের নীল কাটারটা আছে, অনেকগুলো ডিভাইস আছে, এগুলো হচ্ছে মাত্র 75 টাকা করে। তারপর নীল কাটার সেটগুলো আছে 65 টাকা, এটা আছে 65 টাকা। তারপরে এটার মধ্যে আল্লাহু আছে, মোহাম্মদ আছে, এটা হচ্ছে 55 টাকা করে। তারপরে যে লাইটিং তাজমহলগুলো আছে, এগুলোর মধ্যে সবগুলোতে লাইট জ্বলবে, এগুলো লাইটিং, এগুলো হচ্ছে মাত্র 85 টাকা করে, এটা 85 টাকা। এরপরে বড়টা আছে 85 টাকা। তারপরে হচ্ছে এটা আছে 80 টাকা করে। তারপরে যে এটা আছে 120 টাকা করে। তারপরে যে এগুলো আছে প্লেট হাদিয়াগুলো আল্লাহ আছে, এটা হলো 65 টাকা, এটা আছে 85 টাকা, এটা আছে 85 টাকা। তারপরে এইগুলোর মধ্যে প্লাসের নিতে চাইলে আমাদের প্লাসের আইটেমগুলো আছে, যেমন ধরেন এটা আছে 100 টাকা, এটা আছে 120 টাকা, তারপরে এটা আছে 180 টাকা। এরপরে সোলার শাপলা যেটা দেখতেছেন সেটা হচ্ছে 540 টাকা। তারপরে লাইটিংটা আছে 280 টাকা। তারপরে যে এটা আছে 280 টাকা, ক্রিস্টাল ঘোড়াটা আছে 240 টাকা। তারপরে এটা আছে হচ্ছে 240 টাকা। তারপরে যে রিক্সাটা আছে এটা 130 টাকা, এটা আছে 120 টাকা, এগুলো আছে 250 টাকা, এটা আছে 105 টাকা। তারপরে যে এগুলো আছে লাইটিং, এটার মধ্যে দুই রকমের আছে, এটা হচ্ছে 130 টাকা। এগুলো সবগুলো লাইট জ্বলবে, এলইডি লাইট, চতুর্দিকে দিয়ে লাইট জ্বলবে, দেখেন এগুলো চতুর্দিকে দিয়ে লাইট।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 130 টাকা। আর এটার মধ্যে লম্বা যেটা আছে সেটা হচ্ছে 135 টাকা। এই যে এটা আছে 135 টাকা, এটাও লাইটিং, ঠিক আছে, 135 টাকা করে। তারপরে যে এগুলো আছে 75 টাকা, এটা আছে 75 টাকা করে। আর এটার যে স্টিকগুলো বিভিন্ন রকমের মডেল আছে, এটা হচ্ছে 50 টাকা করে। তারপরে যে মিররগুলো আছে, এই যে এই মিররটা হচ্ছে 95 টাকা, এটা হচ্ছে মাত্র 80 টাকা, এটা আছে হলো 105 টাকা। এরপরে যে এটা আছে 105 টাকা। তারপরে যে গ্লোবটা আছে এটা হলো 65 টাকা, এটা হচ্ছে 55 টাকা। তারপরে দিয়ে যায় হচ্ছে এটা আছে 160 টাকা, 180 টাকা, এটা আছে 130 টাকা, এটা আছে 80 টাকা, এটা আছে 105 টাকা, এটা আছে 75 টাকা, এটা আছে 75 টাকা, এটা আছে 140 টাকা, এগুলো আছে 240, এটা আছে 270, এগুলো আছে 270 টাকা, এটা আছে 260, এটা আছে 280। যে চার্জার ফ্যানগুলো এখন অনেক ভালো চলতেছে, এগুলো হচ্ছে 240 টাকা। এগুলো আমাদের তিনটে স্টেপের ইয়ে আছে। তারপরে যে এগুলো আছে, এটা আবার চার্জার কত পার্সেন্ট চার্জ আছে সেটা পর্যন্ত উঠবে। হ্যাঁ, এগুলো ফ্যান, এই যে এগুলো হচ্ছে 280 টাকা করে, ঠিক আছে। এই যে এখন এই স্পিড দেখাচ্ছে, এরপরে কত পার্সেন্ট চার্জ আছে যে এটা পর্যন্ত দেখা যাবে, ঠিক আছে।
হুম হুম,
হ্যাঁ, তারপরে যে ফ্যানগুলো এগুলো আছে 280 টাকা। তারপরে যে এগুলো আছে 360 টাকা, এটা আছে 240 টাকা। তারপরে যে এটা আছে ফ্যানটা 900 টাকা। তারপরে যে এই কাঁচের ইয়াসিন, এগুলোর মধ্যে দুই রকম আছে, ইয়াসিন আছে, আয়াতুল কুরসি আছে, এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 55 টাকা। তারপরে যে এটা আছে 65 টাকা। তারপরে যে কাঁচের এটা আল্লাহ করে মা বাবার দোয়া আছে, এটাও 60 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 80 টাকা ফুল সহকারে, এটা আছে মিনার সহ 85 টাকা। চেয়ার ফ্রেমটা আছে 80 টাকা। তারপরে যে এটা আছে 75 টাকা, এটা আছে 75 টাকা। তারপরে যে কাছের এই বড় শোপিসগুলো আছে, এগুলো হচ্ছে 65 টাকা, এটা আছে 65 টাকা। তারপরে এটা আছে 65 টাকা, এগুলাও 65 টাকা। তারপরে এটা আছে 60 টাকা। এরপরে যে এটাও আছে 60 টাকা, এটা আছে 55 টাকা, এটা আছে 45 টাকা, এগুলো হচ্ছে 120 টাকা। এটা আছে ঘড়ি সিস্টেম, এক পাশে ফটো রাখা যায়, এক পাশে হচ্ছে ঘড়ি। হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা। আর এটা হচ্ছে এক পাশে যে বার্থডে গিফটের লেখা আছে, আর এই পাশে ছবি রাখা যায়, এটা হচ্ছে 85 টাকা। এরপরে এই ফ্রেম, ডাবল ফ্রেমটা আছে, এটা হচ্ছে 70 টাকা। তারপরে ফুলের এই ফ্রেমটা আছে, এটা হচ্ছে 90 টাকা। পুঁতির ফ্রেমটা 85 টাকা। এরপরে এই পুঁতিরটা হচ্ছে 85 টাকা। তারপরে এটা হচ্ছে 85 টাকা। তারপরে এটা হচ্ছে 100 টাকা। তারপরে সিঙ্গেল ফ্রেমটা আছে 65 টাকা। এরপরে এই বার্থডে মগগুলো আছে, এটা হচ্ছে 85 টাকা করে। এরপরে জোড়া ইমোজিটা আছে, এটা হচ্ছে 230 টাকা। এটা আছে বড় বার্থডে মগগুলো, কোয়ালিটি ফুল ফ্রেশ। হ্যাঁ, এটা হলো 95 টাকা করে। এরপরে যেটা আছে পান্ডা সহ মগ সেটটা, এটা হচ্ছে 140 টাকা করে। তারপরে এটাও আছে 95 টাকা করে। এগুলো আছে এক পিসের কাপ সেট, একটা কাপ, একটা ফ্রিজ, একটা চামচ, স্ট্যান্ড সহকারে 85 টাকা। তারপরে পাখিটা আছে 120 টাকা। তারপরে যে তাজমহলগুলো এখন নতুন আসছে, এগুলো অনেক ভালো চলতেছে, এটা হলো 95 টাকা। তারপরে এই ঘড়িটা আছে 85 টাকা, এগুলো আছে সব 85 টাকা। তারপরে যে এটা আছে 85 টাকা। এরপরে গিটারটা আছে 160 টাকা, এটা আছে 85 টাকা। তারপরে এই ঘড়িটা আছে 85, তারপরে এগুলো আছে 220, তারপরে এটা আছে 160 টাকা। এরপরে এগুলো আছে মেটাল ঘড়ি, এগুলো হচ্ছে 220 টাকা। তারপরে এটা আছে 240 টাকা। হারিকেনটা আছে 250 টাকা। তারপরে এটা আছে 240 টাকা। ইমোজিটা আছে 220 টাকা। এগুলো আছে 240, এটা আছে 240 টাকা। বাইকটা 250 টাকা, এটা হচ্ছে 270 টাকা, এটা হচ্ছে 240 টাকা, এটা হচ্ছে 270 টাকা, এটা আছে 270 টাকা। এই যে টাইমারগুলো আছে, এগুলো বিভিন্ন রকমের টাইমার, এগুলো হচ্ছে 170 টাকা। তারপরে এটা আছে 160 টাকা, এগুলো আছে টাইমার 160 টাকা। তারপরে যে বড় যে ডায়মন্ডটা আছে, ডায়মন্ড টাইমারটা 240 টাকা। এই যে এগুলা ডায়মন্ড টাইমার 240। এই যে এটা বোতল, এগুলো হলো লাইটিং, লাইট জ্বলে লাইটিংটা, এটা হচ্ছে 240। তারপরে গিটারটা, এটাও লাইটিং, এটাও 240। তারপরে যে এগুলো হচ্ছে লাইটিংও আছে, মিউজিক আছে, এগুলো 240 টাকা করে। এই যে এটাও লাইটিং মিউজিক, এটাও 240। তারপরে এই পাখিটা হচ্ছে 230, এটা আছে 240। তারপরে যে এটা আছে 240। তারপরে যে কাঁচমক্কাটা আছে, এটা তিনটা ডিজাইন আছে, এটা হচ্ছে 85 টাকা। তারপরে যে রেহেল সহ কোরআনটা আছে, এটা হচ্ছে 65 টাকা। মুনাজাতটা হচ্ছে 80 টাকা। এই যে যেগুলো চাঁদের ঢলটা আছে 120 টাকা, লাইট জ্বলবে। হ্যাঁ, তারপরে যে এই আইটেমগুলো দেখেন, এই যে এগুলো, এই যে আলাদিনের সেরাক যেটাকে বলে, এটা হলো 270 টাকা। তারপরে যে এটা ফ্যান হোল্ডারটা আছে 240 টাকা। তারপরে যে গাড়িটা আছে 220 টাকা, এটা আছে 240 টাকা। শিপটা আছে 200 টাকা। তারপরে যে এটা কাঠ আছে, এটা হচ্ছে 210 টাকা। তারপরে যে এগুলো আছে 220 টাকা, এই যে মক্কা মদিনাটা। তারপরে পালকিটা আছে 210 টাকা। তারপরে এই টাইমারটা আছে 150 টাকা। তারপরে কয়েন বক্সটা আছে 120 টাকা। এই কয়েন বক্সটা আছে 90 টাকা, এটা আছে 85 টাকা। হারিকেনটা আছে এলইডি সিস্টেম, এটা হচ্ছে 90 টাকা। তারপর যে ক্লক টাওয়ারটা, এটা লাইটিং 85 টাকা, মাত্র 85 টাকা, লাইট জ্বলবে। এরপর মোমগুলো আছে, এটা হচ্ছে 90 টাকা, বড়টা হচ্ছে 90 টাকা, এটাও লাইটিং, এটা লাইট জ্বলবে, এটা 90 টাকা। ছোটোটা আছে 80 টাকা। তারপরে এটা আছে 85 টাকা, এটাও 85 টাকা। ফ্যারিস হচ্ছে ছোটোটা 75 টাকা। এটা আছে হচ্ছে 85 টাকা। এরপরে বুর্জ খলিফাটা আছে, এই যে এটা হচ্ছে 120 টাকা। তারপরে যে ফ্যান স্ট্যান্ডটা আছে 80 টাকা। তারপরে যে চাদর এটা আছে, এগুলো বিভিন্ন রকম লাইটিং, এটা হচ্ছে 140 টাকা। এই যে ভাই ল্যাম্পগুলো আছে, যেগুলো চারকোনা ল্যাম্পগুলো, এগুলো আছে 70 টাকা। এরপর হাদিয়াগুলো আছে 65 টাকা। এই যে এই হাদিয়াগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 40 টাকা। এগুলো বিভিন্ন গাড়িতে বা বাড়িতে বিভিন্ন জায়গায় ঝোলানো যায় 40 টাকা করে। এরপরে এই হাদিয়া, এই সাইমগুলো আছে, ডোরবেলগুলো, এগুলো বিভিন্ন বাড়িতে দরজার সামনে ঝোলানো যায়, এগুলো হচ্ছে 85 টাকা। তারপরে এগুলো আছে 80 টাকা করে। তারপরে যে ডায়েরি আইটেমগুলো দেখেন, এগুলোর মধ্যে অসংখ্য মডেল আছে। এই ডায়েরিটা আছে মাত্র 80 টাকা। এটা ছোটো সাইজটা আছে, যে এটা আছে 70 টাকা। তারপরে যে এটা আছে বড়, এগুলো পাসওয়ার্ড সিস্টেম, পাসওয়ার্ড দিলে খুলবে, এগুলো হচ্ছে 120 টাকা। এগুলো আছে যে গিফটের ডায়েরি, এটা হচ্ছে 120 টাকা। তারপরে যে এটা হচ্ছে মিডিয়াম পাসওয়ার্ডটা, এটা হচ্ছে 90 টাকা। আর এটা ছোটো পাসওয়ার্ডটা আছে 85 টাকা। আর এই বক্সটা আছে যে এগুলা 50 টাকা। এগুলো আছে তালা সিস্টেম ডায়েরি, এগুলো আছে 50 টাকা। এরপরে কাঠের ডায়েরিটা আছে 45 থেকে শুরু, একদম সিকনটা হচ্ছে 45 টাকা, এরপরে হচ্ছে 55 টাকা। এরপরে যে এটা আছে 800 পেজের, এটা হচ্ছে 65 টাকা। তারপরে যেগুলো জরি সিস্টেম, বিভিন্ন রকমের মডেল আছে, জরিগুলো হচ্ছে 80 টাকা করে। তারপরে যে লেদারের ডায়েরিটা আছে, এগুলো হচ্ছে 240 পেজ আছে, 360 আছে, এগুলো হচ্ছে 240-টা হচ্ছে 70 টাকা। আর হচ্ছে যেগুলো 360 মোটাটা, এই যে এটা, এগুলো হচ্ছে 80 টাকা করে। তারপরে যে আলনাগুলো আছে, জোড়া আলনা, দুইটা আলনা থাকবে একসাথে সেট করা, এগুলো হচ্ছে 75 টাকা, এক জোড়া আলনা 75 টাকা। তারপরে যে এলইডি ট্যাবগুলো আছে, যে ট্যাবগুলো বিভিন্ন রকম মডেল আছে, এগুলো লিখলে লেখার পরে এই লেখাগুলো ডিলিট হয়ে যাবে। এই যে ডিলিট বাটন টিপ দিলে এগুলো কলম আছে, এই যে এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। তারপরে যে আরও অনেকগুলো মডেল আছে এই আইটেমগুলোর মধ্যে, যে এগুলোর পা টুলসগুলো আছে, পায়ের যে বিভিন্ন চামড়া উঠে এগুলো ইয়ে করার জন্য, এগুলো আছে 60 টাকা করে। এরপরে এটা আছে ভালোটা, এটা হচ্ছে 85 টাকা। এই সেটটা আছে 60 টাকা। এরপরে এটা আছে 60 টাকা করে। তারপরে এখানে আরও অসংখ্য মডেল আছে। এরপরে যে নেল কাটার মতো অনেক কম দামি আইটেম, এই যে দেখেন এই আইটেমগুলো খুবই কম রেট, এগুলো হচ্ছে মাত্র 20 টাকা করে।
20 টাকা,
জি, এটা পরে এটা আছে মাত্র 35 টাকা করে। তারপরে যে এগুলো আছে নেল কাটার সহ একটা সেট বিভিন্ন রকমের, এগুলো আছে 50 টাকা করে। তারপরে যে এই নেল কাটারটা আছে অনেক ভালো, এগুলো আছে আপনার হলো 55 টাকা করে। তারপরে যেগুলো হলো টুল সেটটা, এটা হচ্ছে 85 টাকা করে। টুল সেটের আরেকটা আছে কম দামি, এটা হচ্ছে 65 টাকা করে। এরপরে নেল কাটার আরেকটা নেল কাটার আছে, এটা এসএসের, এগুলো হচ্ছে 50 টাকা করে। তারপরে এই নেল কাটারটা হচ্ছে কোনা কাটা নেল কাটারটা, এগুলো হচ্ছে 40 টাকা করে। এরপরে নেল কাটার 3 পিসের সেটটা আছে 85 টাকা করে। জুয়েলারি বক্সটা দেখেন, এগুলো জুয়েলারি বক্স, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা করে।
70,
জি, 70 টাকা মাত্র। তারপরে ফুলের মধ্যে এখানে অনেকগুলো মডেল দেখতেছেন, এগুলো যতগুলো মডেল দেখতেছে এই এগুলো সবগুলো হচ্ছে 65-70 টাকা রেটের ভিতরে। এগুলো যতগুলো আইটেম দেখতেছেন 65 টাকা 70 টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো মডেল হবে, জাস্ট ডিজাইন। এরপরে যে এগুলো আছে সবগুলো হচ্ছে 80 টাকা, এগুলো বনসাই টাইপের, এগুলো হচ্ছে 80 টাকা। তারপরে যে বড় টপের মধ্যে এগুলো যতগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে 80 টাকা। এই ছোটো টপের এই চাইনিজ ফুল মডেলগুলো, এগুলো হচ্ছে 70 টাকা করে। এরপরে এই বড় এই ফুলটা আছে, এটা হলো 75 টাকা। আর এটা ছোটোটা আছে 65 টাকা করে। এটার মধ্যে দুইটা সাইজের ফুল আছে, যে 65 টাকা আর হলো 75 টাকা। এখন সবচেয়ে বেশি চলতেছে ধানের ইয়েগুলো, এগুলো হচ্ছে আপনার 85 টাকা মাত্র। ধানের মধ্যে আরও বড় মডেলগুলো আছে, যেগুলো সবচেয়ে বড় শীষগুলো, এগুলো হচ্ছে 180 টাকা করে। আর আছে বেশি ফুলের যেটা বেশি টপের এগুলো হচ্ছে 220 টাকা। তারপরে যে ফলের এটা আছে 140 টাকা। তারপরে যে এই ফল বনসাইটা আছে যে এটা 160 টাকা। তারপরে যে এখানে দোতলা সিস্টেম আছে এটা যে এটা 165 টাকা। তারপরে হচ্ছে এই যে পান্ডা আইটেমগুলোর মধ্যে দেখেন ওগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে যে 100-র ভিতরে যে এই পান্ডাটা আছে 80 টাকা করে। তারপরে যে এই পান্ডাটা আছে 65 টাকা, এগুলো আছে 65 টাকা। তারপর 65 টাকার আরও অনেকগুলো মডেল আছে। এই যে এই মডেলগুলো দেখতেছেন এখনও গেলে অনেক ভালো চলতেছে, এগুলোর মাত্র 105 টাকা করে। এই আইটেমগুলো অনেক ভালো চলে, 150 টাকা, 200 টাকা, 250 টাকা অনায়াসে বিক্রি করা যায়। এই যেরকম কাঠবিড়ালি মডেলে যেরকম দোল, পিকাচু, তারপরে যে পাখি, তারপরে যে এটা কাঠবিড়ালি, তারপরে যে ডরিমন, এরপরে যে কচ্ছপ, এরপরে আছে যে এটা ডগ, এরকম অনেক মডেল আছে, হাতি, বিভিন্ন রকমের মডেল আছে। কাস্টমার দেখে হ্যাঁ এগুলো সবগুলো 105 টাকা, যত মডেল দেখতেছেন সবগুলোর দাম হ্যাঁ পার পিস 105 টাকা করে।
এখানে সব এভারেজ কত করে, মানে পার পিস? হ্যাঁ,
তারপরে যে একটু লাভ এই হাট বালিশটা আছে, এগুলো হচ্ছে মাত্র 65 টাকা করে, 65 টাকা।
65 টাকা,
হ্যাঁ, এরপরে আছে যে কয়েন পার্টস আছে, ব্যাগ আছে, অনেকগুলো মডেল আছে। পার্টসের কয়েন পার্টসগুলো যেগুলো টাকা রাখার জন্য বিনেডি ব্যাগের ভিতরে যেগুলো রাখা যায়, এটা হচ্ছে মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
তারপরে যে এগুলো আছে বাচ্চাদের ব্যাগ আইটেমের মধ্যে অনেক মডেল আছে, এগুলো সবগুলো লাইট জ্বলবে, লাইটিং, এগুলো হচ্ছে 80 টাকা মাত্র, মাত্র 80 টাকা।
আচ্ছা,
এরকম আরও অনেক মডেল আছে ব্যাগের, যেগুলো দেখানো সম্ভব হচ্ছে না, পরে কাস্টমার চাইলে ফোনে আমরা পাঠিয়ে দিব। এরপর সাবের রিংগুলো আছে, যে যেমন ধরেন এই সাবের রিংগুলো আছে, এটা হচ্ছে 340 টাকা পাতা, এটা আছে 240 টাকা পাতা, এটা আছে 240 টাকা পাতা, এটাও আছে 240 টাকা পাতা, এগুলো আছে আপনার হলো 300 টাকা পাতা। এরপরে যে মামফটেরগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, যে মামফটগুলো আছে এগুলো 5 সহকারে ভিতরে, এটা হচ্ছে 55 টাকা। তারপরে যে এটা আছে 55 টাকা করে। তারপরে যে বড়টা আছে এগুলো হলো 60 টাকা করে। তারপরে যে এটা আছে 60 টাকা করে। তারপরে যে এইগুলো আছে, এগুলো হাফ লিটার আছে, 1 লিটারে চাই, 1 লিটারটা হাফ লিটারটা হচ্ছে 55 টাকা, 1 লিটার এটা হচ্ছে 60 টাকা। তারপরে যে এগুলো আছে সবচেয়ে কম দাম, এটা হচ্ছে মাত্র 25 টাকা করে। তারপরে হচ্ছে এটা আছে স্কুল পট যেটাকে বলে, এটা আছে 45 টাকা করে। তারপরে যে এটা আছে 65 টাকা করে। তারপরে যে এই মডেলটা আছে, এটা আছে 45 টাকা করে, এগুলো হচ্ছে মাত্র 45 টাকা। তারপরে যে এই আইটেমটা আছে, এটা হচ্ছে 50 টাকা। তারপরে যে এটা 5 সিস্টেম যেটা আছে, এই যে এটা হচ্ছে 65 টাকা। তারপরে হচ্ছে এই যে 1 লিটারে যেটা, এটা যে এটা আছে 60 টাকা করে। তারপরে হচ্ছে এই যে ফুলদানিগুলো আছে, যে ফুলদানির মধ্যে অসংখ্য মডেল আছে, এগুলো হচ্ছে আপনার হলো 45 টাকা। আর ফুলদানির যে বড় মডেলটা আছে এটা হচ্ছে 60 টাকা করে। তারপরে যে এদিক দিয়ে কাছের কিছু শোপিস আছে, যেমন ধরে যে এটা আছে 75 টাকা করে, এটা আছে 60 টাকা করে। এই কাছের এই ফুলদানিটা আছে, এটা আছে 60 টাকা করে, এটা আছে 45 টাকা করে, এটা আছে 65 টাকা করে। এছাড়াও আমাদের অনেকগুলো আইটেম আছে, সবগুলো আসলে আইটেমগুলো সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। কাস্টমার চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে অথবা আমাদের প্রত্যেকটা আইটেমের রেট সহ ছবি আছে, আমরা কাস্টমারের ফোনের মধ্যে দিয়ে দিব, অথবা কাস্টমার এসে দোকানে এসে নিতে পারবে। এরপরে আমাদের দোকানের ঠিকানাটা হয়তো কাস্টমারকে আবার বলে রাখি, আমাদের দোকানটা হচ্ছে চকবাজার আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ড। এটা আশিক টাওয়ারে চকবাজারে যে কেউ বললে দেখিয়ে দিবে। আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে আমাদের দোকানের নাম হচ্ছে মুন কালেকশন। মুন কালেকশন বললে আমাদের দোকান যে কেউ দেখিয়ে দিবে, আসলে বাকি কাস্টমার দেখে নিতে পারবে।